হ্যাঁ মুসলমান, বেলাল তো আমার আল্লাহর তাওহীদ আর একত্ববাদের স্বীকার করেছে, এক চুল পরিমাণ সেখান থেকে সরতে রাজি না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুটন্ত উত্তপ্ত গরম বালির উপরে শুইয়া পাথর বুকে নিয়া চোখগুলি আল্লাহর আকাশের দিকে দিয়া ইশারা দেই, আল্লাহ তুমি ছাড়া আমার মালিক আর কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া খালেক আমার আর কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া আমাকে বাঁচানেওয়ালা আর কেউ নাই, প্রভু গো তুমি ছাড়া আর কার নাম আমি উচ্চারণ করতে পারি না। এ মুসলমান, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নাকি ভাবে শাস্তি দেওয়া হচ্ছিল, হাদিস শরীফের ভিতরে আসছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়া যায়, হযরত সিদ্দিক আকবর তাকায় দেখে গো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত মরুভূমির বালির উপরে শোয়াইয়া বুকের উপরে একটা বিশাল বড় পাথর দিয়া ওনাকে নির্যাতন আর নির্যাতন করতেছে। মুসলমান, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া বেলালের সামনে গিয়া দাঁড়াইয়া উমাইয়া ইবনে খালফ বেলালের মালিককে ডাইকা বলেন, আরে বেলালের মালিক, এ বেলালের মালিক, ইত্তাকিল্লাহ বিহাজাল মিসকিন, এই অসহায় মানুষ সাধারণ একটা গোলামের সাথে তুমি এমন একটা ব্যবহার করতেছ, তোমার ভিতরে কি আল্লাহর ভয় নাই? তুমি কি একদিন মরবা না? তোমার কি একদিন বিচারের কাঠ গড়াই দাঁড় দাঁড় করাবে না, দাঁড়াইবা না? এর বেলালের মালিক, তুমি এই অসহায় মানুষটার সাথে এমন ব্যবহার কেন করছো, তাকে কষ্ট দিচ্ছ? হ্যাঁ বেলালের মালিক, এই মানুষটা যদি অসহায় না হতো, মক্কা নগরীতে যদি তার বাবা থাকতো, দৌড়াই আসিয়া তাকে রক্ষা করত। এই বেলালের মক্কাতে তার কোনো বাবা নাই রে, তার মা নাই, তার আপন একটা ভাই নাই, আত্মীয় স্বজন নাই, গোষ্ঠী নাই রে। ওই বেলালে হাবশি অসহায় গোলাম হইয়া তোমার ঘরে এসেছিল কাজের জন্য।
উমাইয়া, এই বেলালকে তুমি কেন এত কষ্ট দিচ্ছ? আমার ভাই বেলালের মালিক সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিককে ডাইকে বলেন, এরে আবু বকর, তোমার যদি এত মায়া লাগে গো, তাহলে তুমি আমার এই গোলাম বেলালকে তুমি ক্রয় করে নিয়ে যাও, আজাদ করে দাও, আমার কোনো আপত্তি নাই। শরীর অভ্যাস হলো কেটে ফেলা, কথা বলেন ঠিক কিনা? আপনারা কি বলেন, ইসমাইল নবীর গলা কাটতে পারছে? কেন পারে নাই? আল্লাহর পারমিশন ছিল না, কথা বলেন ঠিক কিনা? আগুন জ্বালায়া দেয়, পোড়ায়া দেয়, কথা বলেন ঠিক কিনা? কই ইব্রাহিম নবীর একটা বসন্ত জ্বালাইতে পারে নাই, কেন পারে নাই? আমার আল্লাহ বলে দিয়েছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হ্যাঁ, আগুন সাবধান করে দিলাম, তোমার ভিতরে আমি আল্লাহ জ্বালানির ক্ষমতা দিয়ে দিলাম, কিন্তু নমরুদের আগুনের ভিতর থেকে আমি আল্লাহ জ্বালানি ক্ষমতা উঠাইয়া নিয়ে গেলাম। আমার ইব্রাহিম তোমার ভিতরে যতদিন থাকবে গো, আমার ইব্রাহিমের একটি পশম পর্যন্ত জ্বালানোর পারমিশন তোমার না। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, যেই পানি ফেরাউনকে ডুবাইয়া মারলো, সেই পানির উপর দিয়া মুসা নবীর বাহিনী চলে গেল, নাজাত পাইল। আমার আল্লাহ জানাইয়া দেয়, রে নদীর পানি ডুবানোর ক্ষমতা দিয়েছি আমি আল্লাহ, আর আমার মুসার বাহিনীকে না ডুবানোর জন্য অর্ডার করেছি আমি আল্লাহ। কথা বলেন ঠিক না? আল্লাহর পারমিশন নাই, এই কারণে আমাদের নরম বীজ খাইতে পারে না। আল্লাহ কত বড় দয়ালু। আল্লাহ কো বান্দা, রিজিকের জিম্মাদার আমি আল্লাহ। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন। আমি কোন সরকারকে রিজিক বন্টনের জিম্মাদার বানাই নাই, কারণ আওয়ামী লীগ গেলে বিএনপি না খায়া মরবো, বিএনপি গেলে আওয়ামী লীগ না খায়া মরবো। যা দলাদলির কাম নাই, আমি আল্লাহর হাতে রিজিকের ফয়সালা। চিন্তা করছে যারা নিয়ে গন্ডগোল বেশি ওইটা আল্লাহ রেখে দিছে, ঠিক না? না হইলে বিরোধী পার্টি সব না খায়া মরল হইলে। আমার ভাই, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের উনত্রিশ নং পারা সূরা নূহ থেকে কয়েকটি আয়াত তিলাওয়াত করেছি। সংক্ষিপ্ত সময়ের ভিতরে একটু আলোচনা করার চেষ্টা করব সূরা নূহ থেকে। সূরাতু নূহ মাক্কিয়া। সূরা নূহ আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন মক্কা নগরীতে, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জিন্দেগিতে।
কিছু আছে মাক্কি, কিছু আছে মাদানী। মাক্কি সূরা বলা হয় নবীজির মক্কি জিন্দেগিতে যা নাজিল হয়েছে, মাদানী বলা হয় মাদানী জিন্দেগিতে যা নাজিল হয়েছে হিজরতের পরে। কাবলাল হিজরত আর বাদাল হিজরা। কাবলাল হিজরা, হিজরতের পূর্বে যত সূরা নাজিল হয়েছে এগুলিকে বলা হয় মাক্কি। হিজরতের পরে যত সূরা নাজিল হয়েছে সেইগুলি সূরাগুলিকে বলা হয় মাদানী। এই সূরা নূহ হইল মাক্কি। আমার ভাই, সূরা নূহের ভিতরে সব বিস্তারে আলোচনার তো সময় নাই। সূরা নূহের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বিশেষ পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতের সিস্টেম, পদ্ধতি আর তরিকা বর্ণনা করেছেন। আমরা দাওয়াত ও তাবলীগে গেলে মানুষকে দাওয়াত দেই না, দাওয়াতের হিকমত, দাওয়াতের কৌশল, দাওয়াতের তরিকা, পদ্ধতি আছে কিনা নাই? কোন কোন মানুষের কাছে নাই, তাদের কাছে দাওয়াতের পদ্ধতি নাই, এখন অস্ত্র আছে। কথা বলেন ঠিক কিনা? তারা কোন দলের অন্তর্ভুক্ত না, তারা সন্ত্রাসী পার্টি। কথা বলেন ঠিক কিনা? যারা নামাজি মুসল্লিদেরকে ঘুমন্ত অবস্থায় যাদের টঙ্গীর ময়দানে মুসলমানদের উপরে আক্রমণ করেছে, তারা কোনো সাদপন্থী নয়, তারা সন্ত্রাসপন্থী। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, কোন দাওয়াত ও তাবলীগে কোনদিন অস্ত্র চালানো শিখেছি? তাহলে ঘুমন্ত অবস্থায় অস্ত্র চালাইয়া দিবেন, এই বিধান পাইলেন কোথায়? আমার আল্লাহ তো কোরআনে বলেছেন, কোন ব্যক্তি যদি কোনো একজন মুমিনকে অন্যায়ভাবে অহেতুক হত্যা করে, তার ঠিকানা ডাইরেক্ট জাহান্নাম। তার ঠিকানা কোথায়?
জাহান্নাম।
মাইয়াতুল মুমিনান মুতাআম্মিদা ফাজাযাহু জাহান্নাম। নাকি ব্যাখ্যা আছে?
না।
তাহলে আমার ভাই, এই জন্য যারা মানুষের রক্ত নিয়ে ছিনিমিনি খেলে তারা আসলেই কোনো মুসলমান হতে পারে না, দাওয়াত ও তাবলীগের সাথী হবে তো দূরের কথা। আমার ভাই, বলতেছিলাম হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতের সিস্টেম আল্লাহ সূরা নূহে আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূহের শুরুতে আলোচনা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি ইলা কওমিহি আন আনজির কওমাকা মিন ক্বাবল মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূহের প্রথম আয়াতে আলোচনা করেন, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা হযরত নূহ পয়গম্বরকে প্রেরণ করেছি তার সম্প্রদায়ের নিকট, তার কওমের নিকট, তার জাতির নিকট। আন আনজির কওমাকা, যেন সে তার সম্প্রদায়কে জাহান্নাম থেকে ভীতি প্রদর্শন করে, সতর্ক করে। মিন ক্বাবলি আইয়াতিয়াহুম আযাবুন আলীম, তাদের নিকট, তার জাতির নিকট, সম্প্রদায়ের নিকট আল্লাহর পক্ষ থেকে যন্ত্রণাদায়ক শাস্তি আসার আগে আগে তাদেরকে যেন সতর্ক করতে পারে। আমার ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনারা জানেন লক্ষাধিক নবী রাসূল দুনিয়াতে পাঠাইছেন। আদম নবী থেকে আমাদের নবী পর্যন্ত প্রত্যেক নবীর দুই গুণে কোনো পার্থক্য নাই, বাশির নাজির, বাশির নাজির। আদম নবীও বাশির নাজির ছিলেন, নূহ পয়গম্বর বাশির নাজির ছিলেন, আমাদের নবী পর্যন্ত সবাই বাশির নাজির। বাশির জান্নাতের সুসংবাদদাতা আর নাজির জাহান্নাম থেকে ভীতি প্রদর্শনকারী। এই গুণে সব নবীরাই কি গুণান্বিত। আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ পয়গম্বরকে দায়িত্ব দিলেন তার সম্প্রদায়কে বোঝানোর জন্য। নূহ পয়গম্বরের জাতি কোথায় বসবাস করতেন? বর্তমান যে আপনারা ইরাক, ইরাক নাম শুনছেন না? ইরাক, ইরাকের মুসেল শহরে হযরত নূহ পয়গম্বরের জন্ম। সেখানে মুসেল শহরের বাসিন্দারা ওনার জাতি। উনি সর্বপ্রথম ইরাকেই কালিমার দাওয়াত দিয়েছিলেন। আমার ভাই, সেই ইরাকবাসীর কথাই আমার আল্লাহ এই এই আলোচনা করেছেন উক্ত আয়াতে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে দাওয়াত দিয়েছিলেন এর পরবর্তী আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেন। প্রথম আয়াত দ্বারা আল্লাহ এতটুকু বুঝাইছেন, আমি নূহ পয়গম্বরকে নবী বানায়া দুনিয়াতে পাঠাইছি, রাসূল বানায়া দুনিয়াতে পাঠাইছি। এরপরের আয়াত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ পয়গম্বর তার সম্প্রদায়কে কিভাবে দাওয়াত দিয়েছিলেন সেই তরিকা, পদ্ধতি, সিস্টেমটা আলোচনা করেছেন।
قال يا قوم إني لكم نذير مبين।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে বললেন, ক্বালা ইয়া কাউমি, তিনি বললেন হে আমার জাতি, ইন্নী লাকুম নাযীরুম মুবিন, নিশ্চয়ই আমি তোমাদের জন্য প্রকাশ্য ভীতি প্রদর্শনকারী, সতর্ককারী, আমি তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য দুনিয়াতে আসছি। সুবহানাল্লাহ। দুই নাম্বার,
আনি'বুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন।
হযরত নূহ পয়গম্বর তার জাতিকে দাওয়াত দেওয়া আরম্ভ করেছেন। এক নাম্বার হলো আনি'বুদুল্লাহ আই ওয়াহিদুল্লাহ, তোমরা আল্লাহ পাকের একত্ববাদের স্বীকার করে নাও, আল্লাহ যে এক এই কথার স্বীকারোক্তি দাও, আল্লাহর তাওহীদে বিশ্বাসী হয়ে যাও। আমার ভাই, আমরা যারা এখানে আছি, আল্লাহ যে এক, তার তাওহীদের বিশ্বাস আমাদের অন্তরে আছে কিনা নাই? আল্লাহ যে এক, আনিবুদুল্লাহ আই ওয়াহিদুল্লাহ। তাফসীরের কিতাবে লিখছেন, নূহ পয়গম্বর বললেন তোমরা আল্লাহর ইবাদত করো। ইবাদত করার পূর্ব শর্ত হলো ঈমান আনা। মুসলমান না হলে ইবাদত করতে পারে না। এই কারণে মুফাসসিরিনে কেরাম আনিবুদুল্লাহর ব্যাখ্যা করেছেন আই ওয়াহিদুল্লাহ, তোমরা আল্লাহ পাকের একত্ববাদের স্বীকার করে আগে মুমিন হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন, এক নাম্বার কাজ কি? কুফরি ছেড়ে, শিরকি ছেড়ে, সব কিছু ছেড়ে তুমি ঈমান আনো আল্লাহর উপরে, আল্লাহ যে এক, এই কথার বিশ্বাস করো। আপনারা জানেন ইতিহাস সাক্ষী, হাদিস সাক্ষী, সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম সাক্ষী। মাজলুম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যতদিন উমাইয়া ইবনে খালফের ঘরে ছিলেন, মাজলুম অবস্থায় ছিলেন, নির্যাতিত, নির্যাতনের স্টিম রুলার চব্বিশ ঘন্টা তার উপর দিয়ে বয়ে যেত। কথা বলেন ঠিক কি ঠিক না? তিনি মুখ দিয়ে কি শব্দ উচ্চারণ করছেন? আহাদুন আহাদ, আহাদুন আহাদ। উমাইয়া ইবনে খালফ তার মালিক, সে বলল বেলালের আহাদ বন্ধ হবে না, বেলাল তুমি আহাদ বন্ধ করিয়া লাত উজ্জার জিকির করো। নাউজুবিল্লাহ বলেন। লাত উজ্জা হলো তাদের মূর্তি। তুমি লাত উজ্জার নামে কসম করো, লাত উজ্জার নামে জিকির করো, তোমাকে মুক্তি দেওয়া হবে। হযরত বেলাল লাত উজ্জা না বলিয়া আহাদুন আহাদ জিকির করে। আমার ভাই উমাইয়া ইবনে খালফ বলল, তাকে এখানে না, উত্তপ্ত মরুভূমিতে গরম বালির উপরে নিয়ে যাও। হাদিস শরীফের ভিতরে আসছে বালুটা কতটুকু গরম ছিল আমার ভাই, বালুটা এতটুকু গরম ছিল, উত্তপ্ত ছিল যে বালুর উপরে একটা গোশতের টুকরা রেখে দিলে সাথে সাথে বোনা হয়ে যায়।
পরিষ্কার হাদিসে আছে, বালুর উপরে গোশত রেখে দিলে সাথে সাথে ভুনা হয়ে যাবে। এমন উত্তপ্ত গরম বালির উপরে হযরত বেলালকে শোয়া আমার ভাই উমাইয়া ইবনে খালফ ছিল তার মালিক, সে নিজেও গেছে তাকে শাস্তি দেওয়ার জন্য। গিয়ে বলতেছে তার শাস্তি এখানেই শেষ নয়, তার বুকের উপরে বিশাল একটা পাথরের চাপা দাও। নাউজুবিল্লাহ বলেন। পাথরের চাপা দিয়ে উমাইয়া ইবনে খালফ মালিক বলতেছে, বেলাল যদি বাঁচতে চাও তুমি লাত উজ্জা বলো। আমার ভাই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের উপরে পাথরের চাপা থাকার কারণে বেলালের আওয়াজটা উঁচু আওয়াজ হয় না, ক্ষীণ আওয়াজে হযরত বেলাল যেন কি বলতেছিলেন উমাইয়া ইবনে খালফ বেঈমান তার মালিক বুঝতেছিল না, মনে করছে পাথরের চাপার কারণে মনে হয় বেলাল লাত উজ্জা বলতেছে। উমাইয়া ইবনে খালফ মালিক বেলালের মুখের কাছে কান লাগাইয়া গিয়া শুনে বেলালের সামান্য একটু আওয়াজ বের হচ্ছে, তাও সে বলতেছে আহাদুন আহাদ, আহাদুন আহাদ, সুবহানাল্লাহ বলেন মুসলমান। হ্যাঁ মুসলমান, বেলাল তো আমার আল্লাহর তাওহীদ আর একত্ববাদের স্বীকার করেছে, এক চুল পরিমাণ সেখান থেকে সরতে রাজি না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুটন্ত উত্তপ্ত গরম বালির উপরে শুইয়া পাথর বুকে নিয়া চোখগুলি আল্লাহর আকাশের দিকে দিয়া ইশারা দেই, আল্লাহ তুমি ছাড়া আমার মালিক আর কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া খালেক আমার আর কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া আমাকে বাঁচানেওয়ালা আর কেউ নাই, প্রভু গো তুমি ছাড়া আর কারো নাম আমি উচ্চারণ করতে পারি না। এ মুসলমান, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নাকি ভাবে শাস্তি দেওয়া হচ্ছিল, হাদিস শরীফের ভিতরে আসছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়া যায়, হযরত সিদ্দিক আকবর তাকায়া দেখে গো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত মরুভূমির বালির উপরে শোয়াইয়া বুকের উপরে একটা বিশাল বড় পাথর দিয়া ওনাকে নির্যাতন আর নির্যাতন করতেছে। মুসলমান, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া বেলালের সামনে গিয়া দাঁড়াইয়া উমাইয়া ইবনে খালফ বেলালের মালিকরে ডাইকা বলেন, আরে বেলালের মালিক, এ বেলালের মালিক, ইত্তাকিল্লাহ বিহাজাল মিসকিন, এই অসহায় মানুষ সাধারণ একটা গোলামের সাথে তুমি এমন একটা ব্যবহার করতেছ, তোমার ভিতরে কি আল্লাহর ভয় নাই? তুমি কি একদিন মরবা না? তোমার কি একদিন বিচারের কাঠ গড়াই দাঁড় দাঁড় করাবে না, দাঁড়াইবা না? এর বেলালের মালিক, তুমি এই অসহায় মানুষটার সাথে এমন ব্যবহার কেন করছো, তাকে কষ্ট দিচ্ছ? হ্যাঁ বেলালের মালিক, এই মানুষটা যদি অসহায় না হতো, মক্কা নগরীতে যদি তার বাবা থাকতো, দৌড়াই আসিয়া তাকে রক্ষা করত। এই বেলালের মক্কাতে তার কোনো বাবা নাই রে, তার মা নাই, তার আপন একটা ভাই নাই, আত্মীয় স্বজন নাই, গোষ্ঠী নাই রে। ওই বেলালে হাবশি অসহায় গোলাম হইয়া তোমার ঘরে এসেছিল কাজের জন্য। এই বেলালকে তুমি কেন এত কষ্ট দিচ্ছ? আমার ভাই বেলালের মালিক সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিককে ডাইকে বলেন, এরে আবু বকর, তোমার যদি এত মায়া লাগে গো, তাহলে তুমি আমার এই গোলাম বেলালকে তুমি ক্রয় করে নিয়ে যাও, আজাদ করে দাও, আমার কোনো আপত্তি নাই। এ মুসলমান, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলতেছিলেন, এরে বেলালের মালিক, এ উমাইয়া ইবনে খালফ, এমন একটা সময় আমার বেলালকে কেনার জন্য বলতে চাও, যখন আমার পকেটে একটা মাত্র টাকা নাই, আমার পকেট খালি, আমার ব্যাংক ব্যালেন্স নাই, কিচ্ছু নাই। আল ইনফাকু আলা আমরিকা, আমি পয়গম্বরের নির্দেশে সমুদয় সম্পদ, আমার সব টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছু ইসলামের জন্য দান করে দিয়েছি, একটা টাকা নাই রে। আমার পকেটে যদি আজকে টাকা থাকতো, এই মুহূর্তে আমার বেলাল রে নিয়ে আজাদ করে দিতাম। তবে উমাইয়া, আমাকে যদি তুমি একটু সময় দাও গো, আমাকে যদি তুমি একটু অবকাশ দাও, আমি একটু খোঁজ খবর নিয়া, আমি একটু তালাশ করে দেখি গো, আমার বেলালকে কেনার জন্য কয়েকটা টাকা পাইনি। এ মুসলমান, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পকেট খালি, একটা টাকা ওনার কাছে নাই। দৌড়াই এলাকায় চলে গেলেন। কিছু সময় পর হযরত আবু বকর সিদ্দিক দৌড়াইয়া গেলেন বেলালের মালিকের কাছে। এরে উমাইয়া ইবনে আর দেরি কইরো না রে, আমি আমার বেলালকে ক্রয় করার জন্য টাকা নিয়ে হাজির হইয়া গেছি। এই উমাইয়া ইবনে খালফ, আর দেরি করবা না, আমার বেলালের নির্যাতন বন্ধ করে দাও, আমার বেলালকে আমি ক্রয় করে নিয়ে যাব। আমার ভাই যেই মাত্র টাকাটা হস্তান্তর করলেন, হযরত উমাইয়া ইবনে খালফের হাতে টাকাটা হস্তান্তর করার পরে নির্যাতন বন্ধ করে হযরত বেলাল হাবশীকে আবু বকর সিদ্দিকের হাতে হস্তান্তর করা হলো। এরে মুসলমান, হাদিসের ভিতরে আসছে হযরত বেলাল ডাইকে বলেন, হে আবু বকর, আপনি কি আমাকে আপনার কাজ করানোর জন্য আমাকে ক্রয় করছেন, নাকি আমাকে মহান মালিকের ইবাদতের জন্য ক্রয় করছেন? এ আবু বকর, আপনি যদি আপনার কাজের জন্য, আমলের জন্য যদি আপনি আমাকে ক্রয় করে থাকেন, আমি সারা জীবন আপনার গোলামি করব গো। আর যদি আপনি চান গো, তাহলে আমাকে আমার মালিকের গোলামিতে ছেড়ে দিতে পারেন। কোন সুবহানাল্লাহ। এ মুসলমান, হযরত আবু বকর সিদ্দিক ডাইকা বলেন, বেলাল রে, তোমাকে আমি আমার কাজ করানোর জন্য ক্রয় করি নাই, তোমাকে ক্রয় করেছি নির্যাতন থেকে রক্ষা করার জন্য। এরে বেলাল, আমি আবু বকর তোমাকে আল্লাহর জন্য আজাদ করে দিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানেরি হরবরিরাম করছে যেই নাম জপনা, সববেদারি অলিরাজে করছে ওই নাম সাধনা। কাহলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।